দুই সন্তানকে নিয়ে আমি বাঁচতে চাই, আমি যেন বাঁচতে পারি সেই জন্য আমি সবার কাছে সহযোগিতা চাই। আমি চাঁদা দিতে ইচ্ছুক না বিধায় তারা আমার থেকে আমাকে মিথ্যা মামলা দিয়ে 2 মাস 4 দিন আমি কারাবন্দি থেকে আমার এই শিশু বাচ্চা আমাকে জামিনে আনে। আমি চাই আমার বাড়িটা আমি ফেরত চাই এবং যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমি এটার প্রত্যাহার চাই। আমার দুই সন্তান নিয়ে আমি বাঁচতে চাই এবং বিএনপি ভারপ্রাপ্ত তারেক রহমানের কাছে আমার আহ্বান থাকবে, তাদের মতো সমানধন্য একজন রাজনীতিবিদ এবং বিএনপির মতো একজন ভালো একজন রাজনীতিবিদ, আমি মনে করি এটা সুষ্ঠু তদন্ত করে যে বিএনপি চাঁদাবাজি করছে এবং বিএনপির অসাধু কিছু লোকজন আছে, এদের বিরুদ্ধে দলীয়ভাবে যেন আইনগতভাবে সহযোগিতা চাই, আমি সামাজিকভাবে সহযোগিতা চাই, সকল বিষয়ভাবেই আমি সহযোগিতা চাই। আমি আগামী 48 ঘন্টার মধ্যে যদি আমাদের বাড়ি এবং মিথ্যা মামলা প্রত্যাহার করা হয়, সঠিকভাবে তদন্ত করে এই এদের বিরুদ্ধে যদি অ্যাকশন না নেয়, আমি আমার ছেলে মেয়ে নিয়ে এই পৃথিবী থেকেই চিরতরে বিদায় নিব, আমি সুইসাইড করব। যেহেতু আমাদের এই জায়গায় হয় না, এই বাংলাদেশের মতো জায়গায় আমরা মিথ্যা মামলা বারবার হয়রানির শিকার হওয়া কেন হব, তাই আমরা বাঁচতে চাই না।
আচ্ছা, আপনি বিএনপির নেতার কথা বললেন, তার নাম বলবেন?
পারুলি আক্তার মহিলা দলের সভাপতি, বাবলি ইয়াসমিন মহিলা দলের সাংগঠনিক সম্পাদক, স্বেচ্ছাসেবক দলের বাচ্চু, তার ছেলে রুবেল এবং ছাত্র দলের সহসভাপতি সুজন, সুমন, আরও জহির, আরও অনেকেই ছিল যাদের নাম আমি জানি না, বলতেও পারছি না। আমি শারীরিকভাবে অসুস্থ বোধ করছি, কারণ আমি 2 মাস 4 দিন পর জেল থেকে বেরিয়েছি। আমার দুই বাচ্চা অসহায় অবস্থায় রাস্তায় রাস্তায় ছিল, তাই আমি বেশি কথা বলতে পারতেছি না।
আচ্ছা, আপনি 2 মাস 4 দিন জেলে ছিলেন কেন? কি কি মামলা ছিল আপনার?
আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, আমি নাকি এই ঘরের মধ্যে 40 জন লোক নিয়ে আওয়ামী লীগের মিটিং করছিলাম, তাই মিথ্যা এটা বলে আমাকে মামলা দিয়েছে।
আচ্ছা, এই যে বিএনপির লোকজন আপনাকে বাড়ি থেকে উচ্ছেদ করলো, এর পিছনে তারা কি কারণ,
ওনারা চাঁদা চেয়েছিল 10 লাখ টাকা, আমি চাঁদা দেই নাই।
চাঁদা কেন চেয়েছিল? আপনি
ওই বাড়িটা বিক্রি করেছি আমি, তো ওর এলাকায় থেকে আমি আমার বাড়ি বিক্রি করে টাকা নিয়ে আসবো, ওদেরকে টাকা দিব না, এটা তো হতে পারে না। ওদের নিজের সাউন্ড রেকর্ড এবং আমার যে বাড়ি কিনেছে তাকে ভয়ভীতি, টাকা চাওয়ার সকল প্রমাণ আমাদের কাছে আছে।
বাড়ি বিক্রি করেছিলেন কেন?
আমরা ওইখানে রাঙ্গামাটিতে থাকবো না। আমি 2021 সালে আওয়ামী লীগ থেকে 5টা মামলা খেয়ে 4 মাস 13 দিন কারাবন্দি থাকি এবং আমি ওখানে নির্বাচন করি, দুইবার নির্বাচিতও হই, কিন্তু আওয়ামী লীগের এই স্বেচ্ছাচার মিথ্যা মামলা খেয়ে এই কারণে আমি 2021 সাল থেকে আমার দুই বাচ্চা নিয়ে ঢাকা। আমি আর ওই রাজনীতি বা কোনো সামাজিক সংগঠনের সাথে ছিলাম না, যেহেতু রাঙ্গামাটি আমি থাকি না, সেহেতু ওখানে আমার কিছুই নাই। আবার আমাকে মামলা মোকদ্দমা ফেলবে কয়, আমি বাড়িটা বিক্রি করে ঢাকাতেই দুই বাচ্চা নিয়ে আমি আছি। আমি একটা ইয়ার সাথে জব করি এবং আপনাদের সাংবাদিক পেশার সাথেও আছি। আমি এই কারণেই বাড়িটা বিক্রি করে আমি ঢাকাতেই সেট হওয়ার জন্যই বাড়িটা সেল করা।
আপনি আওয়ামী আমলে দুইবার নির্বাচিত হয়েছেন বললেন, কোন পদে নির্বাচিত হয়েছিলেন এবং কোন প্রতীকে সেটা?
আমি প্রথমে হারমোনি মার্কায় 7, 8, 9 ওয়ার্ড কাউন্সিলর নির্বাচন করি এবং ভাইস চেয়ারম্যান কলসি মার্কায় নির্বাচন করি।
আচ্ছা, তখন এই যে আওয়ামী লীগের সময় আপনি নির্বাচিত হয়েছিলেন, আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা থাকার কারণে কি আপনাকে বের করে দিল কিনা?
জি, কিন্তু না, আমাকে নির্বাচন হয় আওয়ামী লীগের নৌকার প্রতীক আলারাই ভোট পায় মাত্র ৩,০০০, আমি পাই ৭,৫০০, কিন্তু তারপরে ওদেরকেই জয়যুক্ত করা হয়। পরে ওদের সাথে আমার এটা নিয়ে দ্বন্দ্ব হয়, আওয়ামী লীগের সাথে দ্বন্দ্ব হওয়ার কারণেই সে আর আমাকে ওই মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হয়। দুইবারই আমি নির্বাচিত হই, কিন্তু দুইবারই ওরা আমাকে না দিয়ে ওদের দলের প্রতীক নির্বাচিত ঘোষণা করেন।
আচ্ছা, এখন আওয়ামী লীগের সাথেও আপনার দ্বন্দ্ব ছিল, বিএনপির লোকেরা তাহলে আপনার পিছনে লাগলো কেন?
জি, বিএনপির সব লোক তো ভালো না, বিএনপির সবাই তো আমার পিছনে লাগে নাই। ওই এলাকাতে কিছু চাঁদাবাজি সন্ত্রাসী আছে যে তাদের কাজই চাঁদাবাজি করা, ওরাই শুধু চাঁদার কারণে, তাছাড়া বিএনপি সবাই তো আমার পিছনে লাগে নাই, সবাই তো এটার সাথে সম্পৃক্ত না।
এখন কি আপনি ঢাকায় শিফট হয়েছেন নাকি?
জি, আমি ২০২১ সাল থেকে ঢাকাতে থাকি, আমার ছেলে মেয়ে নিয়ে ঢাকাতেই লেখাপড়া, ঢাকাতেই আমি থাকি।
তো এই বাড়ি বিক্রি করেছিলেন কবে?
এই যে ২ মাস আগে,
2 মাস আগে বাড়ি বিক্রি করেছেন।
যেহেতু আওয়ামী লীগের আমলে আমি অত ওখানে যেতে পারি নাই, আবার আমার ৫টা মামলা হাজিরা দিতে হয়, টাকা পয়সারও আর্থিকভাবে সমস্যা এবং দুই বাচ্চা আমাকেই পালতে হয়, সব মিলিয়ে আমি আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত। তার জন্যই আমি বাড়িটাই সেল করে, বাড়ি থেকে ভাড়াও পাই না, বাড়িটাও ভাঙাচোরা পড়ে যাচ্ছে, যার কারণে মূলত ছেলে মেয়ে নিয়ে যেন বাঁচতে পারি এই কারণে ওই সেল করে নিজের মতো নিজে থাকার জন্যই সিদ্ধান্ত করে এই বাড়িটা সেল করি।
এখন ওই বাড়ি নিয়ে তো কোনো ঝামেলা নেই
হ্যাঁ, ওই বাড়ি এখন বিএনপির দখলে, ওই যারা আমার থেকে চাঁদা চাইছে তাদের দখলে।
বিএনপি তো। এখন তাহলে আপনি এখন কি দাবি করছেন সেটা বলবেন।
আমি দাবি করছি আমার বাড়িটা যেন আইনগতভাবে ব্যবস্থা নিয়ে প্রয়োজন পড়ে আমার ডকুমেন্টস, ফাইল, কাগজপত্র দেখে আমার বাড়িটা আমাকে ফিরিয়ে দেওয়া হয় এবং আইন আমার বিরুদ্ধে যে মিথ্যা মামলা দিচ্ছে সেটার প্রত্যাহার।
আপনি কি বাড়ির টাকা কি নিজের হাতে পেয়েছেন?
আমি মাত্র ১০ লাখ টাকা পেয়েছিলাম, ওই টাকাটা ওই বাড়িতেই ছিল, আমাকে তো এক কাপড়ে নিয়ে আসা হয়েছে মব সৃষ্টি করে, ওই টাকাটা তো ওই বাড়িতে। এখন যেহেতু বাড়িটা ওদের দখলে, তালা ভেঙে ঢুকেছে, টাকাটা হয়তো আমি তো আর ঢুকতে পারি নাই, জানি না এখন টাকাটা ওখান থেকে সরিয়েছে কিনা, অবশ্যই সরাবে যেহেতু বাড়িতে ওরা আছে ওদের দখলে।
জীবনের নিরাপত্তা
আমি রাঙামাটি যেতে পারছি না, নিরাপত্তাবিহীনতায় ভুগছি। আইনগতভাবে আমাকে যেন সহযোগিতা করে আমার বাড়িটা আমাকে ফিরিয়ে দেওয়া হোক এবং এই মিথ্যা মামলা প্রত্যাহার।
প্রশাসনের সাথে যোগাযোগ করেছেন?
হ্যাঁ, আমি থানার ওসির সাথে যোগাযোগ করেছি। থানার ওসি বলেছে যে আপা আপনি এই মুহূর্তে আইসেন না, আমি অনেক চাপ সৃষ্টি, মহিলা দলের সভাপতি সকাল বিকাল এসে বসে থাকে, আপনি একটু দূরে সরে থাকেন, আমি আপনার বিরুদ্ধে মামলা নিতে চাই না, এভাবে আমি মিথ্যা মামলা। এখন প্রশাসন বলে আমাকে চাপ সৃষ্টি করলে আমার কিছু করার থাকে না, তাই আপনি সরে থাকেন। আমার নাম মনিকা আক্তার, আমি রাঙ্গামাটি সদর ৬১৫ নম্বর হোল্ডিং আমানতবাগ কলেজ গেট থেকে আসছি।